যতটুকু আক্রমণাত্মক খেলার বাইরে টিম ইন্ডিয়া, এর ছিটা ফোটাও খেলাতে যদি আক্রমণাত্মক হতে পারত, তাহলে দৃশ্যপটটা দ্বিতীয় দিন শেষে অন্যরকম হতে পারত। কথা বলছিলাম বর্ডার গাভাস্কার টেস্ট সিরিজের চতুর্থ টেস্ট টিম ইন্ডিয়া বনাম অস্ট্রেলিয়ার মধ্যে অনুষ্ঠিতব্য, যেটা হচ্ছে মেলবোর্নে। টিম ইন্ডিয়া দ্বিতীয় দিন শেষে আমার দৃষ্টিতে ব্যাকফুটে চলে গেছে, ড্রাইভিং সিটে অলরেডি অস্ট্রেলিয়া বসে গেছে। আলোচনা করব দ্বিতীয় দিন শেষে টিম ইন্ডিয়া এবং অস্ট্রেলিয়ার মধ্যে পারফরমেন্সগুলো নিয়ে। তবে তার আগে সবসময়ের মতো বলে নিতে চাই, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন আর যদি আপনি সত্যিকার অর্থে ক্রিকেট প্রেমিক হয়ে থাকেন, সাদাকে সাদা কালোকে কালো বলতে শুনতে পছন্দ করে থাকেন, তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিতে পারেন। ফেসবুক কিংবা ইনস্টাগ্রাম থেকে যদি আমাকে দেখে থাকেন, তাহলে ভিডিও লাইকের পাশাপাশি পেজটাকে লাইক কিংবা ফলো দিয়ে পাশে থাকতে পারেন। সাদাকে সাদা কালোকে কালো বলিব, সাদাকে কালো কালোকে সাদা বলিতে পারিব না, আর আইসক্রিম ব্যতীত কারো পা চাটিতে পারিব না। Hello viewers, it's me Rony bro, welcome to another new video. কথা বলছিলাম টিম ইন্ডিয়া এবং অস্ট্রেলিয়ার মধ্যে অনুষ্ঠিতব্য চতুর্থ টেস্ট নিয়ে। দেখেন, শুরু থেকে যদি বলি, অস্ট্রেলিয়া তিনশো এগারো রান নিয়ে দিন শুরু করেছিল। সেইখান থেকে স্টিভেন স্মিথের অসাধারণ ব্যাটিং এবং ক্যাপ্টেন প্যাট কামিন্সের যে একটা সঙ্গ দেওয়ার ব্যাপার, একটা ব্যাটসম্যানকে যথেষ্ট যোগ্যতার সাথে যথেষ্ট স্কিলফুলভাবে ব্যাট করেছে প্যাট কামিন্স। যেই বাউন্ডারিগুলো হাঁকিয়েছে, মনে হচ্ছিল যে প্রপার একজন ব্যাটসম্যান খেলছে। তার স্ট্রেট ড্রাইভগুলো দেখার মতো ছিল, কাভার ড্রাইভ ছিল, দৃষ্টিনন্দন কিছু ড্রাইভ শট সে খেলেছে, যা আমি রীতিমতো অবাক হয়ে গেছি যে প্যাট কামিন্সের ব্যাট থেকে এই ধরনের ব্যাটিং, মানে একেবারে প্রপার একজন ব্যাটসম্যান যেভাবে ব্যাট করে, এক কথায় অসাধারণ, এক কথায় অসাধারণ। সেখান থেকে আপনার যে পার্টনারশিপটা হলো, দুর্দান্ত একটা পার্টনারশিপ। স্মিথ নিজের সেঞ্চুরি তুলে নিল এবং প্যাট কামিন্স আপনার শেষ পর্যন্ত এক রানের জন্য হাফ সেঞ্চুরি মিস করেছে। আনবিলিভেবল শট খেলেছে দুজন। আর যখনই স্মিথ আপনার নিজের সেঞ্চুরিটা তুলে নিল, সেখান থেকে সে ওয়ান ডে মেজাজে ব্যাট চালানো শুরু করলো। ওই যে তাড়াহুড়া, যে যে কোনো সময় উইকেট তো পড়তেই পারে, আমার যেহেতু সাত সাত উইকেট চলে গেছে, যে কোনো সময় ও নন স্ট্রাইকে আমি থাকবো, এদিক দিয়ে সবাই আউট হয়ে যাবে। সেইখান থেকে সে যে স্ট্রাইকে থেকে হিট করার প্রবণতাটা দেখলাম। দুর্দান্ত একটা ইনিংস খেলেছে একশত চল্লিশ রানের, দুর্দান্ত ইনিংস। প্যাট কামিন্স উনপঞ্চাশ রানে আউট হয়েছে, কিন্তু ছোট ছোট পার্টনারশিপগুলোতে শেষ পর্যন্ত ওই তিনশো এগারো থেকে অস্ট্রেলিয়া গিয়ে থামলো চারশত চুয়াত্তর রানে। চারশত চুয়াত্তর রানের বিশাল সংগ্রহ কিন্তু অস্ট্রেলিয়া করে ফেলেছে। আর টিম ইন্ডিয়া যখনই ব্যাট করতে নামলো, যথারীতি যথারীতি রোহিত শর্মা এই যে পাঁচ বলে তিন রান, পাঁচ বলে তিন রান করে ক্যাপ্টেন তার দায়িত্ব থেকে সরে গেছে। আমার দায়িত্ব শেষ ভাই, আমি আসছিলাম, আমার তিন রান হয়ে গেছে, আমি এখন চলে যাই। লাস্ট ষোলো ইনিংসে রোহিত শর্মার রান একশো তিপ্পান্ন, ক্যাপ্টেন, ইন্ডিয়ার ক্যাপ্টেন, এবং সে অলরেডি কাকে বাদ দিয়েছিল জানেন? বলে শুভমান গিলকে। শুভমান গিলকে দল থেকে বাদ দিয়েছে রোহিত শর্মা। ফর্ম নাই শুভমান গিলের, রোহিত শর্মার যথেষ্ট পরিমাণে ফর্ম। ওয়াশিংটন সুন্দরকে নিছে, ওকে ওকে নিয়ে আমার প্রবলেম নেই, ওয়াশিংটন সুন্দরকে নিছে, কিন্তু পারফরমেন্সের বিচারে রোহিত শর্মা স্টপ হওয়া উচিত ছিল, যে ক্যাপ্টেন জাসপ্রীত বুমরা ক্যাপ্টেন্সি করতো ভালো হতো। এনিওয়ে, রোহিত শর্মা শুরুতেই আপনার বিদায় নিয়ে নিছে, দলীয় রান মনে হয় আট রান ছিল তখন, রোহিত শর্মা বিদায় নিয়ে নিছে। সেখান থেকে দলের স্কোরটা আবারও ধাক্কা খেলো যখন কি কে এল রাহুল আউট হয়ে গেল, বোল্ড আউট হয়ে গেল। অসাধারণ একটা ডেলিভারি ছিল, এক কথায় অসাধারণ। বলটা লেগ স্টাম্পে পরে বা লেগ মিডল স্টাম্পে পরে আউট সুইং করে আপনার অফ স্টাম্পে গিয়ে আঘাত করছে, যথেষ্ট একটা সুন্দর ডেলিভারি ছিল। এনিওয়ে, ওইখান থেকে দ্বিতীয় উইকেট যখন কে এল রাহুলও আউট হয়ে গেল, ওইখান থেকে একটা পার্টনারশিপ হলো প্রায় একশত রানের, এই যে জসওয়াল আর হচ্ছে আপনার বিরাট কোহলির। জসওয়াল ভালো শট খেলছিল, যথেষ্ট সুন্দর সুন্দর কিছু দৃষ্টিনন্দন কিছু চার মেরেছিল, দৃষ্টিনন্দন কিছু শট খেলেছিল, কিন্তু সেইখান থেকে আবার জসওয়াল আর বিরাট কোহলির ভিতরে একটা ভুল বোঝাবুঝি, একটা রান আউট, একেবারে টিম ইন্ডিয়াকে ওইখান থেকেই আপনার ম্যাচ থেকে ছিটকে দিছে ওই রান আউট, ওই রান আউটটাই মূলত। যে জেসওয়াল চলে আসছে, বিরাট কোহলি বের হয়েছিল রান নেওয়ার জন্য, কিন্তু আবার থেমে গেছে, কিন্তু জেসওয়াল ওইখানে আর মানে থামার আর উপায় নাই, সে অলরেডি অর্ধেক পিচের বেশি চলে আসছে, ওইখান থেকে রিটার্ন গেল সে রান আউট হয়ে যাবে, আর রিটার্ন আর যায় নাই। তো ওইখান থেকে জেসওয়াল যে আউট হয়ে গেল, ওইখানেই মূলত টিম ইন্ডিয়া যে ব্রেকটা শুরু হয়েছে, ভাঙনটা শুরু হয়েছে, সেই ভাঙনটা ভাঙতে ভাঙতে পাঁচ উইকেট পর্যন্ত চলে গেছে। এবং তার কিছুক্ষণ পরেই, জেসওয়ালের পরেই বিরাট কোহলি সেই চিরচেনা তার অফ স্টাম্পের বাইরের বল সে খোঁচা দিবে, আউট হয়ে যাবে, সেই চিরচেনা আউট সে হয়ে গেল।
এখন কথা হচ্ছে জেসওয়াল মোটামুটি এইট্টি প্লাস রান করছে, Virat Kohli twenty five plus run, এটা কোনো রান না। জেসওয়ালের রানটা ঠিক আছে, কিন্তু বিরাট কোহলি সিনিয়র প্লেয়ার হিসাবে তার দরকার ছিল দলটাকে লিড করার, সামনের দিকে নিয়ে যাওয়ার, সেটা করতে ব্যর্থ। তো যখন ওইখান থেকে আপনার উইকেটটা পড়ে গেল, পরপর দুইটা উইকেট, তারা নাইট ওয়াচম্যান হিসাবে নামাইছিল হচ্ছে আকাশদীপকে। আকাশদীপকে নামানাই নামাইছিল, কিন্তু আকাশদীপ এই নাইট ওয়াচম্যানের যে থিওরি, এটাতে আমি কখনোই আমি সায় দিই না, কখনোই আমার কাছে ভালো লাগে না। কারণ এই নাইট ওয়াচম্যান ওরা শুধু শুধু একটা উইকেট হারায়। চিন্তা করে যে লাস্ট বেলায় একটা ভালো ব্যাটসম্যান না নামিয়ে একটা নাইট ওয়াচম্যান নামায়, সে জাস্ট কয়েকটা বল ঠেক দিয়ে পড়ে থাকবে, তাহলে দিনটা শেষ হয়ে যাবে। কিন্তু ভাই উল্টা প্রেসারে পড়ে এখানে ওই নাইট ওয়াচম্যান উইকেট ধরে রাখতে পারে না, আউট হয়ে যায়, উল্টা একটা উইকেট বেশি পড়ে। তো ইন্ডিয়ার সেম কথা হয়েছে, এই যে আকাশদীপ ওই যে খোঁচা দিতে গিয়ে এভাবে খেলছে, ব্যাটে লেগে সাইডে আউট হয়ে গেল, ক্যাচ আউট, সুন্দর ক্যাচ ধরছিল এনিওয়ে। তো যাই হোক, ওইখান থেকে টিম ইন্ডিয়া যে পাঁচ উইকেটের পতন, এখন টিম ইন্ডিয়া তো আপনার দিন শেষ হয়েছে পাঁচ উইকেট, একশত চৌষট্টি রানে টিম ইন্ডিয়া পাঁচ উইকেট হারিয়ে গেছে অলরেডি, আর এখনো পিছিয়ে আছে তিনশত দশ রানে, হাতে আছে পাঁচ উইকেট। উইকেট কে আছে আপনার ঋষভ পান্ত, জাদেজা এই মুহূর্তে পিছে আছে, তারপরে উপরে আছে নীতিশ কুমার রেড্ডি, তাই না, ওয়াশিংটন সুন্দর, এই ব্যাটসম্যানগুলো আছে। এই ব্যাটসম্যানগুলা কি মনে হয় আপনার এই যে তিনশো দশ রান করতে পারবে? আমার কাছে মনে হচ্ছে না, আমার কাছে মনে হচ্ছে না যে টিম ইন্ডিয়া এই তিনশো দশ রান করতে পারবে। কালকে মনে করেন যে আমার কাছে মনে হচ্ছে যে একশো থেকে দেড়শো রানে টিম ইন্ডিয়া, একশো চৌষট্টি তো টোটাল আড়াইশো থেকে তিনশো রানের ভিতরে টিম ইন্ডিয়া অল আউট হয়ে যাবে। টোটাল একশো চুয়াত্তর রানে টিম ইন্ডিয়া পিছিয়ে থাকবে। আপনি দেখেন একশো চুয়াত্তর রানে টিম ইন্ডিয়া কিংবা দেড়শো রানে পিছিয়ে থাকবে। টিম ইন্ডিয়া খারাপ কিছুই অপেক্ষা করছে।